আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গাস্তের আদব কিভাবে দেয় চলুন জেনে নেই। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার কাছ থেকে ফারাক করে মসজিদে এসে ইমামের পিছনে আসরের চার রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়েছেন। সাথে সাথে দিনের এক উঁচা ফিকির নিয়ে একটি দিনই মজলিসে বসে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ তাআলা মানুষের সুখ, শান্তি, সফলতা, কামিয়াবি রেখেছেন দিন মানার মধ্যে। আর এই দিনকে ভাই, দিন হলো আল্লাহ তাআলার হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। দিন আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় ও মাহবুব। এই দিনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। প্রত্যেক নবীগণ দুনিয়াতে এসে এক কলেমার দাওয়াত নিয়ে মেহনত করেছেন আর বলেছেন, লোক সকল তোমরা বলো এবং মেনে নাও যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোমরা তাহলে সফল কাম হবে। এই দাওয়াতের কাজ করতে গিয়ে সমস্ত নবীদের অনেক কষ্ট করতে হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, হযরত জাকারিয়া সালামকে দ্বিখণ্ডিত করা হয়েছে, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে যেতে হয়েছে। এত কষ্টর পরেও কেউ দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেননি, পুনরায় দাওয়াত দিয়েছেন। যারা মানছেন তারা কামিয়াব হয়েছেন ভাই, আর যারা মানেন নাই তারা ধ্বংস হয়ে গিয়েছে। দাওয়াত হলো সমস্ত আমলের মেরুদণ্ড। বলা হয় দিনের জন্য দাওয়াত এত জরুরি, মাছের জন্য যেমন পানি জরুরি, মানুষের দেহের জন্য যেমন মাথা জরুরি, দিনের জন্য দাওয়াত দাওয়াত তার চেয়ে বেশি জরুরি। হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে উঠে নেওয়ার পর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আসার আগ পর্যন্ত দীর্ঘদিন দাওয়াতের কাজ যেভাবে থাকার কথা ছিল সেভাবে ছিল না। সেভাবে দাওয়াতের কাজ না থাকার কারণে তখন মানুষ এতটা খারাপ হয়ে গিয়েছিল যে কারো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবিত পুঁতে ফেলত। কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি রেখে তারা সেগুলো তওয়াফ করত। তখনই এদেরকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠালেন। তিনি দুনিয়াতে এসে একই কলেমার দাওয়াত নিয়ে মেহনত করেন এবং অনেক কষ্টের মুজাহাদা করেছেন। আমাদের নবীকে এত কষ্ট দিয়েছে যা অন্যান্য নবীকে এত কষ্ট দেয়নি, যার কারণে আমরা আমাদের মাঝে এই দিন পেয়েছি। এবং এই দিনের দাওয়াতের কাজে জিম্মাদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত উম্মতের উপর সবাইকে দিয়েছেন। এই দাওয়াত ধারায় মানুষের সঠিক পথ আসা সম্ভব। তাই এই দাওয়াতের কাজ আমাদেরকে মৃত্যু পর্যন্ত করে যেতে হবে, কারণ আর কোনো নবী আসবে না। তো ভাই, আমরা সকলেই এই জিম্মাদারি পালন করতে তৈরি আছি তো ইনশাল্লাহ। যে ব্যক্তি এই কাজে বের হয়, আল্লাহ তাআলা তার প্রতি কদমে সাতশত নেকি দেন, সাতশত গুনাহ মাফ করে দেন, সাতশত জান্নাতের মতাবা বাড়াইয়া দেন। এই কাজে বের হয়ে রাস্তার যে ধুলোবালি পায়ে লাগে, সেই স্থানে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এত লাভ কাজ তো আমি করতে তৈরি আছি, আপনারা তৈরি আছেন তো ইনশাল্লাহ। তো ভাই, সকল কাজেরই একটা নিয়ম আছে, আর এই কাজেরও একটা নিয়ম আছে। একটা জামাত দুটি অংশে মেহনত করবে, একটা অংশ মসজিদের ভিতরে কাজ করবে, একটা অংশ মসজিদের বাহিরে কাজ করবে। মসজিদের ভিতরে যে অংশটা কাজ করবে, এখানে একজন মোতাকালীন ভাই থাকবেন, যিনি ঈমান ও ইকিনের কথা বলবেন। কয়েকজন মামুর থাকবে যারা মোতাকালীন ভাইয়ের কথাগুলো শুনবেন। একজন জিকিরে ফিকিরে থাকবেন এবং একজন ইস্তেকবালে থাকবেন। আর মসজিদের বাইরে যে অংশটা কাজ করবে, সেখানে একজন রাহবার ভাই থাকবেন। রাহবার ভাইয়ের কাজ হলো কোনো ভাইকে দুনিয়ার কাছ থেকে ফারাক করে এনে মোতাকালীন ভাইয়ের হাতে তুলে দেওয়া। যেহেতু আমরা এই মহল্লায় নতুন, রাস্তাঘাট ভালো চিনি না, তাই রাহবার ভাই মহল্লার দিয়ে স্থানীয় হলে ভালো হতো। একজন মোতাকালীন ভাই থাকবে, আর মোতাকালীন ভাই ওই ভাইকে তিন কথার উপর দাওয়াত দেবেন: তাওহীদ, রিসালাত ও আখিরাত। কয়েকজন মামুর থাকবে, মামুর ভাইরা জিকিরে ফিকিরে চলবে, কারোর সাথে কথা বলবে না এবং নজরকে হেফাজত করে চলবে। একজন জিম্মাদার থাকবে, জিম্মাদার ভাই জামাতকে পরিচালনা করবে। কোনো বেহসুর দেখা দিলে তাকবীর দিয়ে জামাতকে সংশোধন করে দাওয়াতের কাজ পুনরায় করতে থাকবে অথবা মসজিদের দিকে কাজ চালিয়ে নিয়ে আসবে। তো ভাই, যারা যারা দাওয়াতের কাজে যাব, খুশি খুশি বের হই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।